ইদানিং ঢাকা শহরে এত অটো বেড়ে গেছে ভাই, দেখেন রাস্তায় অটো কয়টা আর পা রিক্সা কয়টা। পা রিক্সা তো নাই বললেই চলে, অন্যান্য গাড়িও নাই। তো আজকে যতদূর সম্ভব জানতে পারছি মানিক মিয়া অ্যাভিনিউতে কনসার্ট হচ্ছে এরকম কিছু। তো যাচ্ছি মানিক মিয়া অ্যাভিনিউতে কনসার্টের উদ্দেশ্যে, যে কি কনসার্ট হচ্ছে না কি অনুষ্ঠান হচ্ছে এগুলো দেখার জন্য। যাই যাই দেখে আসি, কিন্তু মনে তো হয় যে জ্যামের কারণে আমি যাইতে পারবো কি না, বা রাস্তা তো বন্ধই, দেখি যতদূর যাইতে পারি। এমনিতেই বেসিক্যালি আজকে সরকারি ছুটি, কিন্তু রাস্তাগুলো তো ফ্রি থাকার কথা না বিকালবেলা, আর দুপুর টাইম তো 3টা বাজে মাত্র। চলে আসলাম 27 নম্বরে। একটা পার্সেলের কল পাইছি অলমোস্ট, মালিবাগ যাবে। আছে হচ্ছে 9 রেতে। তো আমি হচ্ছে কল দিব। আসসালামু আলাইকুম ভাই, আমি 27 নম্বরে, আমি 9 রেতে যাব। এটা কি পার্সেল যাবে ভাই? ও আচ্ছা ভাই ঠিক আছে, আমি লোকেশন এসে কল দিচ্ছি। যেহেতু একটা পার্সেলের কল পেয়ে গেছি, তো পার্সেলটা নিয়ে যাওয়ার সময় আমি দেখতে পারবো। আর হচ্ছে সবচেয়ে বড় বিষয়, রাইড শেয়ার করার জন্য বেরিয়েছি, ঘোরার জন্য তো আর বের হয়নি। রাইড শেয়ারও করতে হবে, ঘুরতে হবে, এরকম বিষয়গুলো হয়ে গেছে। যাই হোক, এই যে বাংলাদেশ আই হসপিটাল 27 নম্বরের মাথায়। তো এখন আমি যাচ্ছি নয়ারেতে। নয়ারেতে গিয়া পার্সেলটাকে রিসিভ করি, রিসিভ করে। আচ্ছা, অনেকদিন হচ্ছে আমার মোটর ব্লগে আপনাদেরকে আমি মোটর ব্লগ দিতে পারি না, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা একটু আমার 10,000 ফলোয়ার হতে এই 100টার নিচে, মানে 70-80টার মতো ফলোয়ার লাগে, আপনারা একটু আমার পেজটি ফলো করে দেন। 10,000 পরিবারে আমি যেন খুব তাড়াতাড়ি যাইতে পারি। এই হচ্ছে বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।